তোমার নির্মল খুব সুন্দর।
ওই ছোট মা, আসলে আমায় দিল্লি যেতে হবে, একটা ইম্পর্টেন্ট কাজ এসে গেছে আর এখনই যেতে হবে। দু চার দিনের মধ্যেই ফিরে আসব।
ঠিক আছে নাহার।
বাবা, কাজ থাকলে তোকে আটকাবো না, যা। কিন্তু হ্যাঁ, যাবার আগে স্ত্রীকে ভালো করে বুঝিয়ে যা যে তোর অবর্তমানে বাড়িতে যেন শান্তি থাকে, যেটা আমি বলবো সেটা যেন শোনে।
কিন্তু ঠাকুমা ওই
জানি তো তোর আমার ওপর কোনো ভরসাই নেই। তোর তো মনে হয় যে আমি তোর বউয়ের ওপর অত্যাচার করি।
না ঠাকুমা, ব্যাপারটা সেরকম নয়।
থাক থাক নাহার, আমি সব বুঝি। যাকগে, তোর বউ তো আমার কথা শুনবেই না, কিন্তু শাশুড়ির কথা তো শুনবে। বৌমার মনে তো খুবই দুঃখ দিয়েছে ও। ওকে এইটুকু বলে যা, অন্তত শাশুড়ির কথা শুনে ও সম্মান রাখে, তা তো দুঃখটা একটু কমে।
ঠিক আছে ছোট মা, আমি আমি রুহির সঙ্গে কথা বলবো, কিন্তু জুহি যা কিছু করেছে তার জন্যে রুহিও সমব্যথী, আর আমি জুহিকেও বোঝাবো যে দ্বিতীয়বার যেন এটা না হয়।
বোনেদের জন্য পরিবারের মধ্যে যা হয়েছে তাতে সবাই এখন খুব রেগে আছে। আমি তো ভুল করেইছি, কিন্তু জুহি এত বড় ভুল কি করে করবে? ও কি করে এত বিশ্বাস নিয়ে বলল যে আমাদের পরিবারেরই কোনো সদস্য গুরুমার সঙ্গে হাত মিলিয়েছে?
এই পরিবারের মধ্যে কেউ না তোর শত্রু আছে। এমন কেউ আছে এই বাড়িতে যে গুরুমাকে টাকা দিচ্ছে।
কিন্তু ও যা বলল সেটা তো প্রমাণ করতেও পারল না। আমি একবার জুহিকে ফোন করে দেখি। যখন যখন ও এত বড় একটা অপবাদ দিল তখন তার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। হ্যাঁ, নাহারবাবু, এটা আপনি কি কি করছেন? আপনি এভাবে জিনিসপত্র প্যাক করে কোথায় যাচ্ছেন? নাহারবাবু, মানছি আমি আর জুহি ভুল করেছি, কিন্তু আপনি এভাবে প্লিজ রাগ করে চলে যাবেন না, প্লিজ নাহারবাবু। আচ্ছা এই নিন, ধরুন, আমি কান ধরলাম, I am sorry, please, আমি ভুল করে ফেলেছি, আপনি এভাবে রাগ করে যাবেন না নাহারবাবু। I am sorry নাহারবাবু।
I am sorry too Ruhi, I am sorry যে এত সমস্যার মধ্যেও আমি তোমায় একা ছেড়ে যাচ্ছি। আমি দিল্লি যাচ্ছি, একটা জরুরি কাজ আছে, ছাড়তে পারবো না। আর আমি এই আশা নিয়ে যাচ্ছি যে তুমি সবকিছু একাই সামলে নেবে।
একদম নাহারবাবু, এটা কোনো বলার বিষয় নাকি? এটা তো আমারও বাড়ি। নাহারবাবু, আমি জানি আমি ভুল করেছি, আমি মাকে কষ্ট দিয়েছি আর আপনাকেও অনেকটা কষ্ট দিয়েছি, আর জুহির জন্য সবাইকে কষ্ট পেতে হয়েছে, কিন্তু নাহারবাবু আমি আমি সব ঠিক করে দেব, আমি সব ঠিক করে দেব।
রুহি, রুহি আমি রুহি আমি জানি তুমি খুবই বুঝদার। তোমার কোথায় ঠিক ভুলটা হচ্ছে? আমি ভগবানে বিশ্বাস করি না, আমার কাছে আমার পরিবারই সবকিছু। আর কোথাও না কোথাও তোমার জন্যই আমার পরিবারের সমস্যা হচ্ছে, আর সেটা আমি একদমই সহ্য করতে পারছি না। আজ সবকিছু জানি না কিভাবে আমি সামলে নিয়েছি, কিন্তু প্লিজ রুহি, রুহি আমাকে এরকম অবস্থায় প্লিজ দাঁড় করিও না যেখানে তোমায় আর আমার পরিবারের মধ্যে যে কোনো একজনকে বাঁচতে হয়।
নাহারবাবু, আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব, সবার রাগ ভাঙাতে নিজের প্রাণও দিয়ে দেব, কিন্তু আপনাকে এইভাবে কষ্ট পেতে দেখতে পারবো না। আপনি প্লিজ এমন কথা বলবেন না।
তোমায় কোনো কিছু করবার দরকার নেই, প্লিজ শুধু কিছুদিনের জন্য ছোটমা তোমায় যেমন বলবে সেটাই করো তুমি, প্লিজ। কয়েকদিনের ব্যাপার সামলে নিও, আর প্রমিস মি আমার পিছনে যেন কোনো কিছু খারাপ না হয়। প্রমিস করো আমাকে,
নাহারবাবু, আপনি এখানকার চিন্তা একদম করবেন না, মা ঠিক যেমনটা বলবেন আমি একদম তেমনটাই করব।
কথা দাও আমাকে।
আমি আপনাকে কথা দিচ্ছি।
তোমার আর এই বাড়ির খেয়াল রেখো।
এত এত কষ্ট কেন হচ্ছে আমার ঘনশ্যাম? প্লিজ ঘনশ্যাম, যতদিন না নাহারবাবু আবার ফিরে আসছেন ততদিন এখানে সব যেন ঠিক হয়।
এবার আমাকে একটা ভালো পেন্টার ডেকে এনে মালিশকার একটা অসাধারণ পেন্টিং বানাতে হবে। কাকে ডাকি? এমনিতে তো রুহিকেও বলতে পারি, কিন্তু শুধু শুধু হাজারটা প্রশ্ন করবে, কোনো দরকার নেই। কাউকে তো একটা ডাকতেই হবে, কাউকে তো। মালিশকার ফোন।
হ্যালো ম্যানেজার, কোথায় তুমি? সারা বাড়িতে জলের এত প্রবলেম হচ্ছে, পাইপ ফেটে গেছে এখানে, সারা বাড়ি জলে ভেসে যাচ্ছে, এটা থাকার একেবারে অযোগ্য হয়ে গেছে। কি করব আমি? কোথায় যাব? তাড়াতাড়ি ঠিক করো এটাকে।
মালিশকা ম্যাডাম, মালিশকা ম্যাডাম, ভুল করে আপনি বোধহয় আমাকে ফোন করে ফেলেছেন। আমি পুনম বলছি, Poonam।
Oh, I am sorry old lady.
এই জন্যে বলে, যদি কোনো জিনিস তুমি মন থেকে চাও তাহলে পুরো জগৎ সংসার সেটা পাইয়ে দিতে চেষ্টা করে। আমার সঙ্গেও সেটাই হচ্ছে। মালিশকা নিজেই আমার দিকে এগিয়ে আসছে। এটাই ঠিক সময় মালিশকাকে বাড়িতে আনার। এই সুযোগটা আমি হাতছাড়া করব না।
ঠাম্মি, তুমি আমায় বাড়ি থেকে বের করেছিলে তাই না? এবারে দেখো কিভাবে নিজেই তুমি আমায় বাড়িতে নিয়ে যাও।
নাহারবাবু, আমার খুব খারাপ লাগছে যে আপনি এইভাবে রাগ নিয়ে বাড়ি থেকে বেরোলেন। আমার মন বারবার এই কথাটা ভাবাচ্ছে যে যে আমি এমন ভুল কি করে করলাম। আমি কি করে সামলাবো এইসব, কি করে আমার পরিবারকে আবার এক করব, আমি কিছু বুঝতে পারছি না।
মা, তোমাকেও কি এমন পথ দিয়ে চলতে হয়েছিল যখন গোটা পরিবার তোমার ওপর রাগ করেছিল? তখন তুমি কি করেছিলে মা? কিভাবে সবটা তুমি সামলেছিলে? কিভাবে তুমি ওলট পালট হয়ে যাওয়া সম্পর্কগুলো সামলেছিলে?
রুহি, আমার তোমার উপর পুরো বিশ্বাস আছে, পুরো বিশ্বাস আছে তোমার উপর। তাহলে কেন তোমার জন্যে সবকিছু নষ্ট হচ্ছে? কেন সবাই তোমার উপর রেগে আছে?
যদি আমি জানতে পারতাম নাহারবাবু যে আমি কোথায় ভুলটা করছি। আমি তো আমি তো সবার ভালোটাই করতে চাই, কিন্তু কিন্তু জানি না কেন কেন সব গন্ডগোল হয়ে যাচ্ছে।
খারাপ এই কারণেই হচ্ছে রুহি, কারণ কখনো কখনো অতিরিক্ত ভালো মানুষের কোনো দাম থাকে না। আর ঠিক সেরকমই সম্পর্কের বেশি ভালো চাওয়া তাকে নষ্ট করতে পারে। জানি না এই কথাটা তুমি কবে বুঝবে।
বোঝার যথেষ্ট চেষ্টা করবো নাহারবাবু, আপনার সব কথা মানার চেষ্টা করব, নিজের পরিবারকে ভালো রাখার চেষ্টা করব। আশা করছি আপনি যখন এ বাড়িতে ফিরবেন, আপনার রুহিকে আপনার পরিবারের সঙ্গেই হাসি খুশি দেখতে পাবেন।
আমি শুধু এটাই চাই রুহি, যে তোমায় সবার সাথে খুশি দেখতে, আর আমার স্বপ্নটা যেন সত্যি হয়ে যায়। তোমরা একে অপরকে যেন মন থেকে আপন করে নিতে পারো।
আমাদের সব পরিকল্পনা থেকে নাহার বারবার রুহিকে বাঁচিয়ে নেয়, কিন্তু এখন তো এখানে নেই। এই সুবর্ণ সুযোগটাকে ব্যবহার করে রুহিকে এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো আমি।
কিন্তু সেটা কিভাবে হবে ঠাম্মি?
নাহার তো বলে গেল যে রুহি বৌমার সব কথা শুনবে, আর রুহিও নাহারের কাছে প্রতিজ্ঞা করেছে ও সেটা করবে। রুহির বোনকে আমি বলেছিলাম যে যদি ও সঠিক প্রমাণ দিতে না পারে তাহলে ওকে সেটাই করতে হবে যেটা আমি বলবো। জুহি যেটা করতে চাইছে সেটা করুক, ও যদি কারুর তল্লাশি নিতে চায় নিক, কিন্তু এটা যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে অনেক বড় শাস্তি ওকে পেতে হবে।
আমি রাজি আছি।
তাহলে ব্যাস, এই কথাটারই সাহায্য নিয়ে আমরা আমাদের পরিকল্পনাটাকে সার্থক করব।
কিন্তু ঠাম্মি, সোনি আন্টি এমন কি বলে দেবে রুহিকে যে ও সোজা বাড়ি থেকেই বেরিয়ে যাবে?
তুমি শুধু দেখে যাও, এই খেলাটা তো সবে শুরু। বৌমা,
হ্যাঁ মা।
আজ থেকে আরতি তুমি করবে। রুহির এই আরতির জন্য বাড়িতে অশান্তি হচ্ছে। তুমি আরতি করলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে।
আচ্ছা। রুহি, আরতির থালাটা দাও।
তুমি কয়েকদিনের জন্য ছোট মা যেমনটা বলবে তেমনটাই করবে।
দেখতে গেলে মাই তো প্রে করছেন।
জয় ভগবানের জয়।
হে ঈশ্বর, এই পরিবারের সমস্ত বিপদ, সব দুঃখ দূর করে দাও।
এবার দেখো বৌমা, আমি তোমার এই প্রার্থনাকে কেমন করে সত্যি করি।
মা, সমর।
নাও, এত বড় অমঙ্গল! মনে হয় ভগবানও জানেন যে এই বাড়িতে কার জন্য অমঙ্গল হচ্ছে।
পুজো করে মন ভালো হয়ে গিয়েছিল, কিন্তু আজ যা ঘটল আমার খুব ভয় লাগছে। পুজোর সমস্ত পুণ্য নষ্ট হয়ে গেল।
আন্টি, হতে পারে প্রদীপটা হাওয়ায় নিভে গেছে, এতে আর মঙ্গল অমঙ্গলের কি আছে? দাও, আমি প্রদীপটা আবার জ্বালিয়ে দিচ্ছি।
ছেড়ে দাও অগ্নি, একবার আরতির প্রদীপ যদি নিভে যায় হাজার চেষ্টাতেও জ্বলবে না।
মা, সবার জন্য আমি খাবার বানিয়ে আনছি।
কোনো প্রয়োজন নেই রুহি, আমি বানাতে পারব।
তুমি বিশ্রাম করো, আমি তোমাদের সবার জন্য জলখাবার বানিয়ে দিচ্ছি।
কিন্তু অগ্নি, এতজনের জলখাবার তুমি একা করতে পারবে?
হ্যাঁ, আমি কিছু সিম্পল রেসিপি বের করে নিয়েছি আর আমি বানিয়ে দেব, সবার জন্য বানিয়ে দেবো, don't worry. R aunty please, তুমি আমাকেও এই বাড়ির সদস্যই ভাবো না। তোমরা সবাই আমার এতটা খেয়াল রেখেছ, আমি একদম ঠিক আছি, আমার শরীরও এখন একদম ঠিক আছে। আমি জলখাবার বানিয়ে নেব।
ঠিক আছে, যা তোমার ইচ্ছে।
ঘনশ্যাম, আমি নাহারবাবুকে কথা দিয়েছি যে আমি মায়ের সব কথা শুনব, সেই জন্যই আমি ওনার কোনো কথার অবাধ্য হচ্ছি না। তুমি প্লিজ আমার আর মায়ের সম্পর্কটা ঠিক করে দাও।